সাত। এবং দেখুন, ইতিহাস থেকে আমরা আপনাদের একটি বাস্তব ঘটনা শেয়ার করছি। একজন শাসক তার অধীনস্থদের নিচের কথাগুলো বলেছিলেন, আমাকে তোমাদের শাসক বানানো হয়েছে, সুতরাং জেনে রাখো আমার রূঢ়তাও দ্বিগুণ হয়েছে। তবে এটা শুধু জালিম এবং দুষ্কৃতিকারীদের জন্যে, আর যারা ধার্মিক এবং শ্রেষ্ঠ ব্যক্তিত্বের অধিকারী ও ভালো মানুষ তাদের জন্য আমি খুবই নমনীয়। তবে আমি কাউকে এই সুযোগ দেব না যে সে জুলুম এবং সীমা লঙ্ঘন করবে, বরং আমি তার মাথার এক পাশ মাটির উপর রেখে অপর পাশের উপর দুই পা রেখে চাপ দিব, যতক্ষণ না সে সত্যের অনুগত হয়। আমার উপর তোমাদের কিছু অধিকার রয়েছে, আর তোমরা সেগুলো আমার কাছ থেকে আদায় করে নেবে। আগে বলুন তো, আমাদের সামনে যখন কোনো জালিম নির্বিচারে গুলি চালিয়ে আমাদেরকে হত্যা করে, আমাদের সন্তানদের হত্যা করে, কারণ আমরা দুর্বল, আমরা অসহায়, তখন কেউ যদি আমাদের ঠিক উপরের এই কথাগুলোই বলতো, তবে আমরা তাকে কিভাবে গ্রহণ করতাম? এমন কাউকে আমরা আমাদের উপরে শাসক হিসাবে চাইতাম কিনা, যিনি বলবেন, তোমাদের উপরে যে জুলুম করবে আমি তার মাথার উপরে পা রেখে তাকে রগড়াতে থাকবো যতক্ষণ না সে সত্যের অনুগত হয়।